ভারতের কাছে টেস্ট cricket এ 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হওয়ার পর আজ প্রথম টি-20 ম্যাচে খেলতে নামছে বাংলাদেশ, যেখানেও সম্ভবত ভারতের কাছে সিরিজ হারতে পারে বলে খবর উঠে আসছে। কারণ টি-20-র বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে ভারতের মাটিতে হারানো খুব একটা সহজ হবে না বাংলাদেশের পক্ষে। আর তাই টেস্টের মতো না ভারতের কাছে 3-0 ব্যবধানে সিরিজ হেরে বসে বাংলাদেশ। কারণ নতুন ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতকে কার্যত অপ্রতিরোধ্য দেখাচ্ছে। আর এর প্রমাণ আমরা সবাই শ্রীলঙ্কার বিপক্ষে দেখেছি। আর তার উপর আজ অভিষেক হতে চলেছে গত আইপিএলে 150+ গতিতে বল করে সবাইকে চমকে দেওয়া মায়াঙ্ক যাদবের। আর এরই সাথে আজ অভিষেক হতে পারে কেকেআরের হর্ষিত রানার এবং সানরাইজার্স হায়দ্রাবাদের নীতীশ কুমার রেড্ডির। তো মোটামুটি আজ 2 থেকে 3 জনের অভিষেক হতে পারে বলে খবর উঠে আসে। আর তার উপর দলে আছেন রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদবের মতো বিশ্বের সেরা টি-20 ক্রিকেটাররা। তো এখন দেখা যাক বাংলাদেশ ভারতকে টি-20-তে হারাতে পারে নাকি টেস্টের মতো খড়কুটো হয়ে উড়ে চলে যাবে বাংলাদেশ। কারণ টেস্ট শুরুর আগেও অনেক কথা হয়েছিল, কিন্তু টেস্ট সিরিজের লড়াই তো দূরের কথা, 2 থেকে 3 দিনেই টেস্ট হেরে গিয়েছিল বাংলাদেশ।